আসসালামু আলাইকুম বন্ধুরা, বর্তমানে কিয়ামত কবে হবে তা নিয়ে মানুষের মনে উঠছে নানা প্রশ্ন। ভবিষ্যৎ কখনোই জানা সম্ভব নয়, কিন্তু আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কেয়ামতের আগে কিছু নিদর্শন, কিছু সংকেত, কিছু ঘটনা স্পষ্টভাবে বর্ণনা করে দিয়েছেন। আজকে তারই একটি আলোচনা করব। হজরত মুস্তাওরিদ আল কুরাসি রাজি আল্লাহ তায়ালা আনহু থেকে বর্ণিত, তিনি আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু এর নিকট শুনেছেন, তিনি বলেছেন, আমি রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতে শুনেছি, খ্রিস্টানদের সংখ্যা যখন সর্বাধিক হবে তখন কিয়ামত হবে। এ কথা শুনে আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে বললেন, কি বলছ, ভেবে চিনতে বলো। তিনি বললেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা শুনেছি তাই আমি বলছি। অতঃপর আমর ইবনুল আস রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, তুমি যদি বলো তবে সত্যিই বলছ, কারণ খ্রিস্টানদের মাঝে চারটি বৈশিষ্ট্য আছে। ফিতনার সময় তারা সবচেয়ে বেশি ধৈর্যের পরিচয় দিয়ে থাকে এবং মুসিবতের পর তড়িৎ তাদের মধ্যে হুঁশ ফিরে আসে। পলায়নের পর সর্বপ্রথম তারা আক্রমণ করে এবং মিসকিন, ইয়াতিম ও দুর্বলের জন্য তারা সর্বাধিক কল্যাণকামী। তাদের পঞ্চম সুন্দর গুণটি হল, তারা রাজন্য বর্গের জুলুম প্রতিহতকরণে অধিক তৎপর। সুতরাং বন্ধুরা, এই হাদিস থেকে জানা গেল কিয়ামতের আগে খ্রিস্টানদের সংখ্যা লক্ষণীয়ভাবে বৃদ্ধি পাবে এবং খ্রিস্টানদের মধ্যে যে পাঁচটি গুণের কথা বলা হলো সেগুলো বিশেষভাবে আমাদের লক্ষ্য রাখতে হবে। এই গুণগুলো ভালো। এই গুণগুলো থাকার জন্য যে তাদের সংখ্যা বৃদ্ধি হবে সে বিষয়ে আর কোনো সন্দেহ নেই। আজকের আলোচনা এখানেই শেষ করছি, দেখা হবে পরের ভিডিওতে।